পিরামিড বা বারমুডা ট্রায়াঙ্গেলের কথা তো আমরা সবাই জানি, কিন্তু ভাবুন তো, একটি বই যা মানুষের হাতেই লেখা, অথচ গত ছয়শো বছরও পৃথিবীর কোনো মানুষ সেটি পড়তে পারেনি। না, এটি কোনো সাধারণ বই নয়, বলছি ভয়নিচ ম্যানুস্ক্রিপ্টের কথা। কেউ বলেন এটি ভিন গ্রহের প্রাণীদের লেখা, আবার কেউ বলেন এটি মধ্যযুগের সবচেয়ে বড় ধাপ্পাবাজি। কি আছে এই বইতে? কেন বাঘা বাঘা কোড ব্রেকাররাও হার মেনেছে এর কাছে? চলুন জানা যাক আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে। বইটির নাম ভয়নিচ পান্ডুলিপি। দুশো চল্লিশ পাতার এই হাতে লেখা বইটি উনিশশো বারো সালে প্রথম লোকচক্ষুর সামনে আনেন পোলিশ বই বিক্রেতা উইলফ্রিড ভয়নিচ। তার নাম অনুসারেই বইটির নামকরণ করা হয়। বর্তমান আধুনিক বিজ্ঞানের কার্বন ডেটিং পরীক্ষার পর নিশ্চিত হওয়া গিয়েছে যে এই বইটির জন্ম চোদ্দশো চার থেকে চোদ্দশো আটত্রিশ সালের মধ্যে, অর্থাৎ প্রায় ছয়শো বছরের পুরনো। এই বইটির লেখককে বা এটি কোন ভাষায় লেখা হয়েছে তা আজও এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন। বইটি খুললে প্রথমেই চোখে পড়ে অদ্ভুত সব হাতের লেখা। অক্ষরগুলো দেখতে অনেকটা ল্যাটিন বা রোমান হরফের মতো মনে হলেও এগুলো আসলে পৃথিবীর কোনো জানা ভাষার সাথে মিলে না। এর ভাষা ও ব্যাকরণ এতটাই জটিল ও সুশৃঙ্খল যে ভাষাবিজ্ঞানীরা এর নাম দিয়েছেন ভয়নিচেস। শুধু লেখাই নয়, রহস্য বাড়িয়েছে বইয়ের পাতায় আঁকা অদ্ভুত সব ছবি। এখানে এমন সব গাছপালার ছবি আছে যার অস্তিত্ব পৃথিবীতে নেই, যা অদ্ভুত সব ফুল এবং নগ্ন নারীদের ছবি যারা সবুজ তরলের কোন এক পুকুরে স্নান করেছেন। জ্যোতির্বিদ্যার নানা নকশা আঁকা থাকলেও তা পৃথিবীর কোনো মানচিত্র বা নক্ষত্রপুঞ্জের সাথে হুবহু মেলে না। কি বোঝাতে চেয়েছেন এই লেখক? এটা কি কোনো জাদুর বই, নাকি প্রাচীন কোনো ভেষজ চিকিৎসার গোপন নথি যা হারিয়ে গিয়েছে কালের গর্ভে? গত এক শতাব্দী ধরে পৃথিবীর সেরা ক্রিপ্টোগ্রাফাররা এই বইয়ের পাঠোদ্ধারের চেষ্টা করেছেন। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে কোডব্রেকাররা জাপানি ও জার্মানদের জটিল সব এনিগমা কোড ভেঙে ফেলেছিলেন, তারাও এই ভয়নিচ পাণ্ডুলিপির কাছে হার মেনেছেন। বিখ্যাত গণিতবিদ অ্যালান টিউরিং থেকে শুরু করে এফবিআই এর তুখোড় গোয়েন্দারা সবাই চেষ্টা করেছেন, কিন্তু ফলাফল শূন্য। এমনকি বর্তমান যুগের শক্তিশালী সুপার কম্পিউটার এআই ব্যবহার করেও এ সম্পূর্ণ পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। কিছু গবেষক দাবি করেন এটি হিব্রু ভাষায় লেখা, আবার কেউ বলেন এটি বিলুপ্ত কোনো মেক্সিকান উপভাষা। একাংশ মনে করেন এটি নিছকই পাগলামি বা অর্থহীন আঁকিবুকি ছাড়া আর কিছুই নয়, যা হয়তো মানুষকে বোকা বানানোর জন্যই তৈরি করা হয়েছিল। আমেরিকার ইয়েল ইউনিভার্সিটির লাইব্রেরিতে কড়া নিরাপত্তার মধ্যে আজ রাখা আছে এই রহস্যময় পাণ্ডুলিপিটি। যদি এটি সত্যিই কোনো ভাষা হয়, তবে হয়তো এতে লুকিয়ে আছে মধ্যযুগের কোনো হারিয়ে যাওয়া মহাজাগতিক জ্ঞান। আর যদি এটি ধাপ্পাবাজি হয়, তবে মানতেই হবে ইতিহাসের সবচেয়ে নিখুঁত এবং জটিল ধাঁধা এটি। ভয়নিচ পাণ্ডুলিপি কি কোনোদিন কথা বলবে, নাকি চিরকাল এটি থেকে যাবে এক বোবা ইতিহাস হয়ে? এই প্রশ্নের উত্তর আপাতত সময়ের কাছেই তোলা থাক। আজকের মতো এখানেই শেষ করছি। চোখ রাখুন উৎসব টিভির পর্দায় এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।